আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো কিভাবে জাপানে ট্রেনের কার্ড রিচার্জ করতে হয়। আপনি যদি কোথাও জাপানে ভ্রমণ করেন, অবশ্যই রিচার্জ করা অথবা আপনার থেকে কেনা আপনার খুব বাধ্যতামূলক। তো কিভাবে আপনার কার্ড রিচার্জ করা যায় আজকে আমি সেটা আপনাদেরকে শিখাবো। তো সাথে আসেন। এখানে যেহেতু মানুষ আছে, আমাদের প্রথমে মানুষ যদি থাকে তাহলে আমাদের সিরিয়াল দাঁড়াতে হবে। তো এখন যেটা করতে হবে, আমার এই কার্ডটা, এই যে আইসি লেখাটা এই উপর আমার রেখে দিতে হবে, সুন্দরভাবে রেখে দিতে হবে এবং লাড়াচাড়া করা যাবে না। দ্বিতীয়ত এখানে জাপানিজ অপশন আছে, যদি জাপানিজ অপশন না বুঝেন তাহলে আপনি ইংলিশ অপশন করতে পারেন, ইংলিশ অপশন করতে পারেন, জাপানিজ অপশন রাখতে পারেন, যেটা আপনার ভালো হয় ভাষাগতভাবে। তারপর চার্জ অ্যান্ড আইসি কার্ড অথবা পার্চেস টিকিট, দুইটার ভিতর যে জিনিসটা দরকার, আমরা যেহেতু চার্জ করবো আমরা চার্জে যাবো। তো এখন আমি কি করব, ইয়েস বাটন দেওয়ার পর আমি এখন তিন হাজার ইয়েন আমি রিচার্জ করবো। তিন হাজার ইয়েন যেহেতু রিচার্জ করবো, আমি তিন হাজার টাকা ইয়েন আমি এখানে কি করলাম, এই যে ইয়েন যেখানে দেয় ওই জায়গাটা আমি বিলের জায়গাটা দিয়ে দিলাম, ও অটোমেটিকলি নিয়ে নিল। নিয়ে যাওয়ার পর ও আমাকে বলতেছে আপনি কি রিসিপ্ট নেবেন, with a receipt or without a receipt. আমি বললাম যে উইদাউট আ রিসিপ্ট, আমার রিসিপ্ট দরকার নাই। আমি ক্লিক করবো, তো বলবো নাও চার্জিং প্লিজ ওয়েট। তো আমি ওয়েট করলাম, তো আমার হয়ে গেল বত্রিশশো উনআশি টাকা আমার ব্যালেন্স আছে, কাট হয়ে গেল। এখন যেটা করবো, এই কার্ডটাকে আমি ইউজ করে পাঞ্চ করে আমি উপর চলে যেতে পারবো। আমি এখানে আইসি যে লেখাটা, এখানে যদি আমি টাচ নাও করি, উপর রাখতে পারি, হয়ে গেল, আমি পাস হয়ে গেলাম।